ছোট ছোট টিপস আমরা যদি সংসারের প্রতিটি কাজে অ্যাপ্লাই করি, আমাদের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে আজকের উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এখানে দেখুন আমি একটি বোতল নিয়ে নিয়েছি। বোতলটাকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। এবার কি করব, বোতলের এই যে ঢাকনাটা রয়েছে না, একটি ছুরি গরম করে নিয়েছি, গ্যাস অন করে ছুরি গরম করে আমাদের দুটো বোতলের ঢাকনা একসঙ্গে এইভাবে আটকে নিতে হবে। এইভাবে কিছু সময় হালকা করে চাপ দিলে আটকে যাবে। তারপর ছুরিটাকে গরম করে আমরা দুটো ঢাকনাই বোতলের একসঙ্গে কেটে নেব। আর দেখুন আমাদের এইভাবে গোল করে কাটতে হবে। যেহেতু ছুরিটা গরম করে নিয়েছি তাই খুব সহজেই কিন্তু বোতলের দুটো বোতলের ঢাকনা একসঙ্গে কেটে নিলাম। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা, আমরা যখন এই বোতলগুলোতে জারের থেকে তেল ঢালি, অনেক সময় দেখা যায় গা বেয়ে তেল পড়ে যায়, আমাদের ফানেলের প্রয়োজন হয়, হাতের কাছে ফানেল থাকে না। তা দেখুন একটি বোতল কেটেই কিন্তু আমরা খুব সহজেই বাড়িতে টাকা পয়সা খরচা করা ছাড়াই এই ধরনের ফানেল তৈরি করে নিতে পারি। যখন আমাদের প্রয়োজন তখন আমরা এটাকে যে কোনো লিকুইড জিনিস ঢালার জন্য ইউজ করতে পারবো। আর এটাকে আপনারা এইভাবে একটি পলিথিনের মধ্যে ভরে নিন, তারপর তেলের জারের মধ্যে এইভাবে ভরে গিঁট দিয়ে রাখুন যাতে এটা হারিয়ে না যায়। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় ভেন্ডির সবজি যখন আমরা রান্না করি না, দেখা যায় ভেন্ডির সবজিটা একেবারে ভেঙে ভেঙে যায়, গায়ে লেগে যায়, বিজল হয়ে যায়। তাই ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করলে ভেন্ডির সবজি খেতেও ভালো লাগবে, বিজল হবে না, এমনকি গায়ে গায়েও লাগবে না। এই দেখুন একেবারে লোদ লোদ মতো বিজল হয়ে গেছে। এর জন্য কি করতে হবে, ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করুন। এক টুকরো লেবু নিয়ে নিন, লেবুটাকে চিপে এইভাবে ভেন্ডির মধ্যে দিয়ে দিন। এতে দেখবেন ভেন্ডি ভাজা একেবারে ঝরঝরে হবে, গায়ে গায়ে লাগবে না। আর এইভাবে হালকা একটু লেবুর রস দিলে ভেন্ডির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। ভালো লাগলে ট্রাই করতে ভুলবেন না ছোট টিপসটি। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আলুর খোসা আমরা কি করি, আলু কাটার পর ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। কিন্তু আজকের পর থেকে আলুর খোসা আর আপনারা ভুলেও কখনো ফেলবেন না। খুব ভালো করে এইভাবে আলুর খোসাটাকে কচলে কচলে ধুয়ে নিন। এখানে আমি আলুর খোসাটাকে তিন চারবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি জল থেকে এটাকে তুলে নিচ্ছি। এরপর কি করব, আলুর খোসাটাকে আমাদের না ছোট ছোট একটু টুকরো করে নিতে হবে, একেবারে ঝিরিঝিরি করার প্রয়োজন নেই, যেহেতু অনেকটা বড় বড় রয়েছে তো তাই আমি এইভাবে ছোট ছোট টুকরো করে আলুর খোসাটাকে দেখুন কেটে নিচ্ছি। সবগুলো আলুর খোসায় আমি এইভাবে কেটে নিয়ে নেব।
তারপর কি করব, একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি এখানে আলুর খোসাটা দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন, হলুদ, কিছুটা পরিমাণ এখানে আমি দিয়ে দিলাম বন্ধুরা কালো জিরে, লঙ্কার গুঁড়ো। তারপর কিছুটা পরিমাণ দিয়ে দেব বেসন। এ সবার প্রথমে জল দেবেন না, যদি জলের প্রয়োজন হয় তাহলেই জল অ্যাপ্লাই করবেন। যেহেতু জলের প্রয়োজন তাই সামান্য পরিমাণ একটু জল দিয়ে খুব ভালো করে আমি এটাকে এইভাবে শুকনো শুকনো মেখে নিচ্ছি। কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে এইভাবে গোল গোল করে চপের আকৃতি করে দিয়ে দেব। বন্ধুরা, আলুর খোসা ফেলে না দিয়ে এইভাবে একবার আপনারা বড়া করে খেয়ে দেখুন, কারণ আলুর খোসার উপকারিতা ভীষণ। আর এইভাবে বড়া করে খেলে কিন্তু অসাধারণ লাগে। দুই পিঠ আমি লাল লাল করে ভেজে নেব। আপনারা ডাল ভাতের সঙ্গে খান, চায়ের সঙ্গে খান, দারুণ লাগবে। দেখুন দুপাশ যখন লাল লাল ভাজা হয়ে যাবে এটাকে তুলে নেব। একেবারে মুচমুচে হবে খেতে, তাই একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে দেখুন আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ চা পাতা। চা পাতা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই চা পাতার সঙ্গে আমি আরও কিছু জিনিস এখানে কিন্তু অ্যাড করব। এখানে আমি কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি ঘি। যে ঘি আমরা খেয়ে থাকি ঘিটাকে আমি গলিয়ে নিয়েছি। ঘিটা চায়ের পাতার মধ্যে দিয়ে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিলাম। এবার আমি কি করব, এর মধ্যে আমি দিয়ে দেব বন্ধুরা কিছুটা পরিমাণ জোয়ান। এই দেখুন অনেকটা নয়, সামান্য পরিমাণ আমি একটু জোয়ান দিয়ে দিলাম। জোয়ান দিয়েও ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা কিছুটা পরিমাণ কর্পূর। আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে এই জিনিসগুলো। কর্পূর দিয়েও আমাদের আবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালোভাবে এটা মিশে যাবে তখন আমরা কি করব, এটাকে কোনো মাটির প্রদীপের মধ্যে দিয়ে দেবো বা কোনো কন্টেনার মধ্যেও দিতে পারেন। আপনারা চাইলে বেশি পরিমাণে এটাকে তৈরি করে রেখে দিন, এটা কিন্তু সহজে নষ্ট হবে না। বাড়িতে আমাদের যখন মশার উৎপাত খুবই বেড়ে যাবে তখন আপনারা এই প্রদীপটাকে ধরান। প্রাকৃতিক উপায়ে আপনারা বাড়ি থেকে মশাকে খুব সহজেই তাড়িয়ে ফেলতে পারবেন। পরবর্তী টিপসটি চলুন আমরা দেখে নিই। পেঁয়াজ আমরা রান্নায় সবাই কম বেশি ব্যবহার করি, কিন্তু অনেক সময় দেখা যায় ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটতে গেলে আমাদের হাত কেটে যায়। ছোট্ট একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজেই আপনারা কিন্তু ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিতে পারবেন, হাত কাটবে না। সবার প্রথমে পেঁয়াজটাকে আমি এইভাবে অর্ধেক করে কেটে নিলাম, তারপর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখানে কিন্তু পেঁয়াজের পেছনের অংশটা দেখুন আমি কাটিনি, সামনের অংশটা কেটে নিলাম। এবার আমি পেঁয়াজের পেছনের অংশটা কিছুটা জোড়া রেখেই এইভাবে সরু সরু করে লম্বাভাবে পেঁয়াজটাকে সবার প্রথমে কেটে নিচ্ছি। এই দেখুন, এইভাবেই আমি সবার প্রথমে পেঁয়াজটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তারপর এইভাবে ঝিরিঝিরি করে যদি আমরা পেঁয়াজটাকে কাটি, খুব সুন্দরভাবে কিন্তু বন্ধুরা পেঁয়াজটা কাটা হবে। এমনকি যেহেতু পেছনের অংশটা জোড়া রয়েছে, তাই কোনোভাবেই কিন্তু পেঁয়াজটার পেছনের অংশ থেকে খুলে যাবে না। আর যাদের পেঁয়াজ কাটতে গেলে হাত কেটে যায়, এইভাবে পেঁয়াজ কেটে দেখবেন কোনোভাবেই কিন্তু আপনাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে, এমনকি কতটা ঝিরিঝিরি করে এখানে আমি পেঁয়াজটাকে কেটে নিলাম। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করতে ভুলবেন না। আশা করছি অ্যাপ্লাই করলে আপনাদেরও কাজ সহজ হবে। রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়, সেক্ষেত্রে একটি টিপস আপনারা অ্যাপ্লাই করতে পারেন। রসুনের খোসা খুব দ্রুত আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। এখানে বেশ কিছুটা রসুন নিয়েছি। আমাদের বাড়িতে এই ধরনের যে ঝাঁঝরি থাকে লুচি টুচি ভাজার জন্য, তার মধ্যে আমি রসুনের খোসাটা নিয়ে নিলাম। এবার আমরা যখন ভাত রান্না করি বা ডাল রান্না করি, তার ওপরে আমি এইভাবে রসুনটাকে ধরবো। এইভাবে যদি আমরা রসুনটাকে এক মিনিট মতো রেখে দিই, তাহলে কি হবে, এই যে গরম ভাবটা রসুনের মধ্যে লাগবে, তার কারণে রসুনের যে খোসা সেটা খুব সহজেই কিন্তু আলগা হয়ে যাবে। আমি আপনাদের ছাড়িয়েও দেখাবো। এইভাবে যদি আমরা রসুনের খোসা ছাড়াই, রসুনের খোসা কিন্তু খুব দ্রুত আমরা ছাড়িয়ে নিতে পারি, এমনকি আমাদের সময়ও কিন্তু অনেকটাই কম লাগে। আর নখ দিয়ে অনেকটা সময় ধরে আমাদের কিন্তু এখানে টানাটানি করার কোনো রকম প্রয়োজন পড়ে না। এই দেখুন, আমি খোসা ছাড়িয়ে দেখাচ্ছি কত সহজে খোসাটা আমার কিন্তু একেবারে আলগা হয়ে গেছে, যার ফলে খুব সহজেই আমি রসুনের খোসাটা ছাড়িয়ে নিতে পারছি। ভালো লাগলে এই টিপসটিও অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় আমরা গ্যাসের সিলিন্ডার যেখানে রাখি সেই জায়গায় এরকম দাগ হয়ে যায়, আর এরকম দাগ হয়ে গেলে জংয়ের দাগ সহজে উঠতে চায় না। তাই এই দাগটাকে কিভাবে খুব সহজেই আমরা দ্রুত তুলে নিতে পারি চলুন দেখে নিই। এখানে আমি টুথপেস্ট নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ টুথপেস্ট আমি এইভাবে যেখানে দাগ হয়েছে তার উপরে দিয়ে কিছু সময় রেখে দেব। টুথপেস্ট এই জংয়ের দাগ তুলতে খুবই সাহায্য করে। কিছু সময় রেখে দেওয়ার পর একটি পুরনো ব্রাশ নিয়েছি, ব্রাশটাকে অবশ্যই জল দিয়ে ভিজিয়ে নেবেন, তারপর এইভাবে ডলবেন, দেখবেন খুব দ্রুত জংয়ের দাগ আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। এবার আমি কাপড় দিয়ে মুছে নিচ্ছি জায়গাটা, যাতে জংয়ের দাগ না হয়। এর জন্য ছোট্ট আরও একটি কাজ আপনারা করতে পারেন। আমাদের বাড়িতে এই ধরনের পুরনো অনেক স্টিলের থালা থাকে, আর স্টিলের থালাতে জং ধরবে না। আপনারা যদি গ্যাসের সিলিন্ডারটা এইভাবে স্টিলের থালার ওপর রেখে দেন, দেখবেন ঘর মোছার সময় কোনোভাবেই গ্যাসের সিলিন্ডারে জল লাগবে না, যার কারণে আপনাদের মানে মেঝেতে গ্যাসের কোনো রকম দাগ হবে না। ভালো লাগলে টিপসগুলি অ্যাপ্লাই অবশ্যই করুন।